স্টার জলসায় নতুন রূপে ফিরছে বাংলা বিগ বস। দু হাজার তেরোতে বন্ধ হয়ে যাওয়া এই জনপ্রিয় রিয়ালিটি শোর হোস্ট হচ্ছেন সৌরভ গাঙ্গুলি। আগে তাকে দেখা যেত জি বাংলার দাদাগিরিতে, এবার তিনি চ্যানেল বদলে ফিরছেন আরও বড় চমক নিয়ে। প্রতিযোগীদের তালিকায় শোনা যাচ্ছে তৃণা সাহা, নীল ভট্টাচার্য ও সুদীপ্তা বন্দ্যোপাধ্যায়ের নাম। যদিও সুদীপ্তা এখনও কিছু জানেন না বলে জানিয়েছেন। সৌরভ এবার বিগ বস ছাড়াও নতুনভাবে দাদাগিরি উপস্থাপন করবেন স্টার জলসায়। খবর অনুযায়ী তার পারিশ্রমিক কয়েক কোটি টাকা। বাংলার টেলিপাড়ায় উত্তেজনার পারদ চড়ছে, অপেক্ষায় দর্শক, ফিরছে বাংলা বিগ বস, তাও দাদার হাত ধরে। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.